আপনি দেখেন সুরা নূরে যে আল্লাহ তালা পর্দার কথা বলেছেন এখানে দুটো বলেছেন যে পুরুষও যেন চোখের হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে রাসুল সাল্লাহাম বলেছেন যে আল মুসলিমু মানসালিম আল মুসলিমু না মিল্লিসানি ওয়াদি প্রকৃত মুসলমান সেই যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে মানে আমার জবান এবং আমার হাত থেকে আসলেই তৌহিদি জনতা কারা আসলেই কি তারা তৌহিদি না নতুন কোন মরকে ভিন্ন কোনো কনসপিরেটর দেখেন আপনি এখানে দুটো কথা গুরুত্বপূর্ণ বলেছেন দুটো টার্ম বাংলাদেশে আমরা জানি যে শব্দের অর্থ তিন ভাবে হয় যে একটা কখনো শব্দ অর্থ সংকুচিত ভাবে হয় কখনো বিস্তারিত হয়ে যায় মানে তার একটা কালচারাল তৈরি হয় কনোটেশন আক্ষরিক অর্থের বাইরেও এখানে দুটি একটা হলো তৌহিদি জনতা আর একটা ওয়ার্ড হলো মব দুটো শব্দরই দুটো কনোটেশন দাঁড়িয়ে গেছে আমার খুব আফসোস হচ্ছে বাংলাদেশে ধরেন তৌহিদি জনতার মতো সুন্দরতম একটা শব্দকে এমন কিছু মানুষের সাথে ট্যাগড হয়ে গেছে

তিনি তাহিদকে বাংলায় বলে যারা মুসলিম আছে সকল মুসলমান যিনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন কালিমার ভিত্তিতে প্রত্যেকে তৌহিদি জনতা প্রত্যেকে এখন আমাদের একটা মুশকিল হলো কি আমি আপনাকে বলি দেখেন এই ফ্যাসি স্ট্রেজিমটা কী করেছে গত পনেরো ষোলো বছরে সে তার ক্ষমতা কাঠামোকে কুক্ষিগত করবার জন্য সোসাইটিটাকে ভেঙে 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 এতগুলো সেগমেন্ট করেছে যে এখন সে পালিয়ে যাওয়ার পরগুলো প্রত্যেকটাই তো উঠে দাঁড়াচ্ছে এই যে একটা দেখেন আমি অবাক হই যে বাংলাদেশ হলো এত দুর্দান্ত একটা জায়গা যে এত কম জায়গায় মানে ডেন্সলি পপুলেটেড একটা কান্ট্রি প্রায় বিশ কোটি মানুষ কিন্তু দেখেন তার উৎসব অলমোস্ট কাছাকাছি সব মানুষের ভাষা কাছাকাছি তাহলে এখানে যে আমাদের কালচারাল ডাইভার্সিটি ছিল এবং কি আজকের আপনি কি এই আপনি যেখানে বড় হয়েছেন আমরা বড় হয়েছি আমরা তো আজীবন এই কালচারের মধ্যে এই যে পরমত সহিষ্ণুতা ধরেন বাউল শিল্পী তো আরও অনেক পরের কথা সে নিজেও তো মুসলমান দাবি করে রাইট এখন আমরা তো বরং আমাদের প্রতিবেশী যারা হিন্দু বন্ধু আছে আমরা এই কালচারের মধ্যে বড় হইছে মাগribের আযানটা পড়লে আমাদের পিছেদেরকে দেখতাম যে তারা এটাকে ওনার করে। আমরা যখন পূজা হতো তখন আমাদের কমিউনিটির সমস্ত আলেমদেরকে দেখতাম যে মন্দিরে কোনো ধরনের কোনো ঝামেলা হচ্ছে কিনা। অথবা যারা কোনো ধর্মে বিশ্বাস করে, ধর্ম বিশ্বাস করে। দেখেন আমি এবং আমাদের বাংলাদেশের সংস্কৃতি দেখেন যে নিজে একজন মাগribের নামাজ পড়ছে না। বা দুমার নামাজে আমাদের প্রচুর মানুষ রাস্তায় নামাজ পড়ে না। অল্প সময়ের জন্য রাস্তা দিতে হয়। সে হয়তো নামাজ পড়ছে না। নামাজের সামনে থেকে একজন যাচ্ছে সে খুবই মেজাজ খারাপ করে ইভেন সে হিন্দু ধর্মের যদি পূজায় কেউ ডিস্টার্ব করে এর মানে এখানকার মানুষ ধর্ম ভালোবাসে এই ভ্যালিউজটাকে মূল্যায়ন করে আমার শ্রদ্ধাশীল কিন্তু আমার আফসোসটা হলো কি আপনি একটা ব্যাপার নিশ্চয়ই খেয়াল করবেন যেটার ব্যাপারে আমরা সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছি দুটো ব্যাপার এবং আমরা এত চাপে পড়েছি এবং বাংলাদেশে কোটান অ্যান্ড যারা বলেন যে তারা প্রগতিশীল তারা এইটার ব্যাপারে খুব কম রিয়াক্ট করেছেন এরপর আমাদেরকে শুনতে আমরা নাকি যেমন একটা আপনাকে বলি আপনার মনে আছে নিশ্চয়ই যে গণভুত্থানের পরে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ওখানকার একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী একটা বাজে মন্তব্য করেছিল নারী নারী শিক্ষার্থীকে তারপরে তাকে গ্রেপ্তার করা হলো তার গ্রেপ্তার করিয়েছে তার আদালতে বিচার হবে আমরা দেখলাম যে রাত্রিরে আহ কোর্ট আন্ড কোর্ট তারা তৌহিদি জনতা নাম দিয়ে সেই থানার সামনে হাজির হলো যে তাকে ছাড়াতে হবে এবং সব থেকে আমার খারাপ লাগলো পরের দিন যেটা গিয়ে দেখলাম তাকে যখন কোর্ট জামিন দিল যে ঠিক আছে তাকে জামিন দেওয়া হয়েছে প্রথমত হলো দেখেন ইসলাম পর্যন্ত বলছে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম বলেছেন যে আল মুসলিমু ওয়াদি প্রকৃত মুসলমান সেই যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে মানে আমার জবান এবং আমার হাত থেকে একজন নারী প্রথমত হলো নারী নিজের কারণেই পর্দা করবে ইসলামের ভ্যালিউজ যেটা কিন্তু ধরেন কোনো পুরুষকে ইসলাম কি এই কথা বলেছে আমার সামনে যদি কোনো নারী নিউড হয়ে যায় ড্রেস ধরেন আমি কি তার দিকে তাকাতে মানে দেখেন সুরা নূরে যে আল্লাহ তালা পর্দার কথা বলেছেন এখানে দুটো বলেছেন যে পুরুষও যেন চোখের হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে তাহলে একমাত্র নারী ঢেকে থাকবে আমি তাকিয়ে এই সমস্ত কথা যারা বলে এবং আমরা দেখলাম পরের দিন তাকে এই করার পরে একটা গ্রুপ তার সামনে গিয়ে তার হাতে কোরআন শরীফ উপহার দিচ্ছে আপনি পোট্রি করেন যে পুরো সোসাইটি দেখলো একটা মেয়ে একটা ছেলে একটা লোক একটা মেয়েকে টিস করেছে ড্রেস নিয়ে খারাপ কথা বলেছে পরের দিন তাকে ছাড়িয়ে আনার পর বীর বিক্রমে তার হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে ফুলের মালা হয়েছে এবার আপনি ভাবেন যারা ইসলাম ভালোবাসে মুসলমান ভালোবাসে কি আরবান সেই ক্লাসটা যারা ধর্ম পালন করে অ্যাজ ওয়েল তার কালচারেও সে ওরকম বিলং করে তার কাছে কি মেসেজটা যাচ্ছে এবং আপনি খেয়াল করেন এর সাথে বাংলাদেশের মূলধারার কোনো আলেমদের সম্পর্ক নাই আমাদের আফসোসটা কি জানেন আজ থেকে পনেরো ষোলো বছর আগেও বাংলাদেশের যত ধর্মীয় ইস্যু এগুলো সব মূলধারার আলেমরা নিয়ন্ত্রণ করতেন হঠাৎ করে কোনো ফেসবুক সেলিব্রিটি না ধরেন বাইতুল মোকার মসজিদের ক্ষতি আপনার নিশ্চয়ই মনে আছে প্রথম আলো একবার খুব ওয়ান ইলেভেনের সময় খুব বাজে একটা কাজ করেছিল যেখানে ইসলাম অবমাননা হয়েছিল এবং দেখেন কি শান্তিপূর্ণ উপায়ে তিন তাকে নিয়ে বাইতুল মোকাদ্রামের ক্ষতি বোবায়দুল হক সাহেবের কাছে তবা করানো হলো এর মানে সিস্টেমটা দেখেন এর মানে তখন আমাদের জাতীয় মুরব্বী ছিল বাইতুল মোকাদ্রামের খতিব ছিলেন বাংলাদেশে এরকম অনেক গুণীজন আলেম ছিলেন সমাজেও এরকম মুরব্বী সমাজে মুরব্বী ছিলেন আমাদের এখন দেশের সব থেকে বড় ক্রাইসিস জানেন আমাদের কোনো বেগম জিয়া ব্যতীত উনি তো এখন অনেকটা অসুস্থ আপনি চক্ষু বন্ধ করে তিনজন পলিটিক্যাল আমাদের পার্সোনালিটির কথা বলতে পারবেন পুরো জাতি তাকে বিশ্বাস করে যে কোনো পলিটিক্যাল ক্রাইসিসে নাই বেগম জি একমাত্র আল্লাহ ওনাকে যে কয়দিন রেখেছেন আমরা উপরে সেই ট্রাস্টটা করি নাম্বার দুই আলেমদের মধ্যেও না ওই জায়গাটা হাসিনা এমন করেছে সবাইকে বিতর্কিত করে গ্রুপে গ্রুপে ভাগ করে এখন তারা নিজেরা ঐক্যবদ্ধ নাই এবং মাদ্রাসা মসজিদগুলোকে এমনভাবে সে নিয়ন্ত্রণ করেছে ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে ফলে হয়ে গেছে কি দেখেন দেখি তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম কি চমৎকার তৌহিদ শব্দ এখন আপনি নিজের কোনো দিন বলতে পারবেন আমি তৌহিদ জনতা না আপনার ভয় লাগবে তাই না ভাই বলতে পারবে আমি বলতে পারবো অথচ যারা ছিলেন তৌহিদবাদী যে ইসলাম সব থেকে বেশি ইনসাফের কথা বলে এখন সেই শব্দটাকে একটা গ্রুপ পলিটিক্যালি ক্যাশ করে তারা সব থেকে এই জায়গায় একটি একজন ব্যক্তির আমার বক্তব্য আমার পছন্দ নাই হতে পারে তার বিরুদ্ধে আমি আইনি প্রচলিত আইনি ব্যবস্থা নিয়ে বাহুদের ক্ষেত্রে যেটা বলেছেন দেখেন আমি বলি এটা আমি আপনার কাছে বলতে চাই এর মধ্যে রাষ্ট্রের ষড়যন্ত্র একটা আপনার দুই তিন মাস আগে মনে আছে ফরিদপুরে একজনার লাশ তুলে এটা তো আমার স্মৃতিতে মনে পড়ে না যে গত 50 বছরে বাংলাদেশ দেখেন এরকম খুবই কম হয়েছে বাংলাদেশে বাংলাদেশে এরকম তো টুকটাক ঝামেলা হয়েছে কিন্তু কোনো একটা এলাকার সকল দলের লোক इवन সেখানে কি করে হয়েছে আমি আপনাকে বললাম বিএনপিকে কানেক্ট করা হয়েছে বিএনপির সমর্থকদেরকে জামাতের সমর্থকদের আমরা আপনাকে স্পষ্ট বলি কোনো না কোনো ধরনের এজেন্সি তৎপরতা ছাড়া ওইখানে লাশ তুলে ফেলে তারপরে আগুন ধরিয়ে দেয়া এটা আমি কোনোদিন অস্বীকার করি না কারণ দেখেন

ইসলাম মুসলমান আইডিওলজি এই ধারণাটা এই আইডেন্টিটাকে ব্যবহার করে তারা এমনভাবে অগ্রসর হন দিন শেষে সেটা বাংলাদেশের ক্ষতি করে খুবই কনসাসলিক সেটা কিন্তু গ্রুপটা খুব অল্প আর বাকিরা হলো বাংলাদেশের মানুষ যেহেতু অনেকেই আবেগপ্রবণ তারা ধর্মকে ভালোবাসেন তারা তাদেরকে না বুঝে ফলো করেন দিন শেষে সেটা যে বাংলাদেশের বিরুদ্ধে যায় এটা আমাদেরকে অনেক বুঝতে সময় লাগে